আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, বুয়েটে আবরার হত্যার পরিবেশ সৃষ্টি শাহবাগী চেতনায়। আর নিউজটি লিখেছেন মেহেদী হাসান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে ২০১৯ সালে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। তারা দৃশ্যপটে থাকলেও পৈশাচিক এ হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছিল একদল ষড়যন্ত্রকারী। তারাও একই প্রতিষ্ঠানের শিক্ষার্থী। ওই ঘটনায় কয়েকজনের বিচার হলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে নেপথ্য কুশীলবরা। ২০১২ সাল থেকে ১৯ সাল পর্যন্ত বুয়েটে ছাত্রলীগের হাতে যত শিক্ষার্থী আবরারের মতো নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও দায়ী করেছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, বুয়েট প্রশাসন ক্যাম্পাসে ছাত্রলীগের সব বর্বরতা সম্পর্কে জানলেও এসব বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সহায়তা সহ উস্কে দিয়েছে। বিষয়টি নিয়ে বিস্তারিত অনুসন্ধান করেছে Amar Desh. শিক্ষার্থী নির্যাতনে ছাত্রলীগকে সহায়তার বিষয়ে তৎকালীন ৩ উপাচার্য, ৩ ছাত্র কল্যাণ পরিচালক সহ বিভিন্ন আবাসিক হলের প্রভোস্টদের বিরুদ্ধে এ প্রতিবেদকের কাছে গুরুতর অভিযোগ করেছেন কয়েকজন ভুক্তভোগী ছাত্র ও শিক্ষক। তাদের দেয়া তথ্য বলছে, প্রশাসনের প্রশ্রয়ে বুয়েটে দিনে দিনে দানবীয় রূপ ধারণ করে ছাত্রলীগ। অনুসন্ধানে বেরিয়ে এসেছে, আবরার হত্যার নেপথ্য কুশীলব ছিল বুয়েটে আড়ি পেতে সোনা নামে একটি ফেসবুক গ্রুপের অ্যাডমিন প্যানেল ও বেশ কিছু সদস্য। তারা শাহবাগপন্থী ও কট্টর ইসলাম বিদ্বেষী হিসেবে পরিচিত। আবরার হত্যার আগে কয়েক বছর ধরে আড়িপাতা গ্রুপটির কয়েকজন সদস্য অ্যাডমিন ও সদস্যের বিভিন্ন ফেসবুক পোস্টে গ্রুপে তাদের বিভিন্ন মন্তব্য উজ্জ্বল সাক্ষী হয়ে আছে কিভাবে তারা আবরারের মতো মেধাবী শিক্ষার্থীকে পিটিয়ে হত্যার পরিবেশ তৈরিতে সহায়তা করেছে। কেবল আবরার নয়, আরও কয়েক বছর আগে থেকে বুয়েটের ধার্মিক শিক্ষার্থীদের শিবির কর্মী আখ্যা দিয়ে পৈশাচিক নির্যাতনের মাধ্যমে যে কলঙ্কজনক অধ্যায় রচনা করেছিল ছাত্রলীগ, সেসব ঘটনার পটভূমি তৈরিতে ভূমিকা রেখেছিল আড়িপাতা গ্রুপটির চিহ্নিত সদস্যরা। বুয়েটে আড়ি পেতে সোনা গ্রুপটির আবির্ভাব ২০১২ সালে। তাতে প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা তাদের ব্যক্তিগত জীবনের নানা অভিজ্ঞতার কথা প্রকাশ করতেন। খুব কম সময়ে ওই মহলের গ্রুপটি ব্যাপক পরিচিতিও লাভ করে। ২০১৩ সালে শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনের সময় শাহবাগপন্থী আর ইসলাম বিদ্বেষী হিসেবে রূপ নেয়া বুয়েটের আড়ি পেতে সোনা গ্রুপ এক পর্যায়ে তারা শিক্ষা প্রতিষ্ঠানটিকে শিবির মুক্ত করার মিশনে নামে। এরই অংশ হিসেবে শিক্ষার্থীদের মধ্যে যারা ইসলামপন্থী হিসেবে পরিচিত, যারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ ও ভারতের কোনো ধরনের সমালোচনা করেছে, তাদের শিবির আখ্যা দিয়ে পরের বছরে ৮ই জানুয়ারি তালিকা প্রকাশ করে আড়ি পেতে সোনা গ্রুপ। সে তালিকায় কথিত শিবির হিসেবে ৪৪ জনের নাম ছিল। সেটি তৈরি এবং প্রকাশে অন্যতম ভূমিকা রাখেন গ্রুপের তৎকালীন অ্যাডমিন বুয়েটের ১৯৮৯ ব্যাচের অ্যালামনাই ও বর্তমানে যুক্তরাষ্ট্রের ব্রাইট হরাইজন সফটওয়্যার কোম্পানিতে কর্মরত জাভেদ ইকবাল। আড়িপাতা গ্রুপের শাহবাগপন্থী ইসলাম বিদ্বেষী সদস্য ও ছাত্রলীগ সন্ত্রাসীদের পক্ষ থেকে ঘৃণা প্রচারের কারণে বুয়েটে তখন এমন পরিস্থিতি তৈরি হয় যে বুয়েটে শিবির করা অপরাধ, কিন্তু তাকে নির্যাতন করায় কোনো দোষ নেই। শিবির মানে সমাজ দেশের শত্রু। বয়ান তৈরির কারিগরদের অন্যতম ছিলেন অভিষেক মোহরী, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং 14। তিনি শিবির করলেই তাকে মারধর কেন করতে হবে শিরোনামে বিশাল এক মন্তব্য করে অন্যদের উস্কে দেন। ফারাবি ইবনে জামাল EEE 00 এক কমেন্টে লিখেছেন, শিবির খোঁজা শুরু হোক। অনেক আন্দালিব EEE 02 শিবিরের বিষয়ে লিখেছেন, এদের প্রতি বিন্দু পরিমাণ সহানুভূতি কিন্তু তবে যদি থাকা উচিত নয়। দাতব্য প্রতিষ্ঠান সংযোগের প্রতিষ্ঠাতা আহমেদ জাবেল জামাল কেমিক্যাল 98 লিখেছেন, শিবির বের করতে ভোটাভুটি লাগে, বরং হাইকোর্টে আপিল হোক, শিবিরিয়ানদের সার্টিফিকেট বাতিল হোক। এ ব্যাপারে আহমেদ জাবেল জামালের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আপনি সঠিক তথ্য আগে আনেন, এসব কথা আপনাকে কে বলেছে? এরপর তার কমেন্ট তাকেই পড়ে শোনানো হলে তিনি বলেন, আপনি যা পারেন তাই লেখেন। অমিতাভ মঙ্গল নামে আরেকজন লিখেছেন, মা কালীর ডাকে যদি পেটানো জায়েজ হয় তাহলে সংখ্যাগরিষ্ঠতার জোরে কোপানো জায়েজ হওয়াটাও খুবই স্বাভাবিক ব্যাপার। শরীফুল ইসলাম শান্ত AAA03 লিখেছেন, যে অভিজিৎ রায় হত্যার পর কুৎসিত উল্লাস করে সেই তো জামাতি, যে অন্য ধর্মের মানুষকে কুৎসিত ইঙ্গিত করে সেই তো জামাতি, যে পদে পদে মিথ্যা কথা বলে নিজের সুবিধার জন্য সেই তো জামাতি, যে প্রশ্ন করে বলে ইয়ে মানে যুদ্ধাপরাধের বিচার হতেই হবে কিন্তু সেই তো জামাতি। আড়ি পেতে শোনা গ্রুপের প্রকাশিত শিবির নেতাকর্মীদের তালিকা ও তাদের এ ধরনের প্রচারণাকে ভিত্তি করে বুয়েট শাখা ছাত্রলীগ ক্যাম্পাসকে শিবির মুক্ত করার নৃশংস অভিযানে নামে। প্রকাশ্যে ক্যাম্পাসে ও বিভিন্ন আবাসিক হলের টর্চার সেলে একের পর এক শিক্ষার্থীকে নির্যাতন করা হয়, হাত পা ভেঙে পঙ্গু করে দেয়া হয়। আবার অনেকে আধমরা অবস্থায় জঙ্গি তকমা লাগিয়ে তুলে দেয়া হয় পুলিশের হাতে। নির্যাতন করে তারাই মিথ্যা মামলা দিত ভুক্তভোগীর বিরুদ্ধে। এরই ধারাবাহিকতায় 2019 সালের 7 অক্টোবর শেরেবাংলা হলের শিক্ষার্থী আবরারকে শিবির আখ্যা দিয়ে সারা রাত পৈশাচিক নির্যাতন চালিয়ে হত্যা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। বুয়েটে ছাত্রলীগের হাতে নির্যাতনের শিকার অনেক শিক্ষার্থী বলেছেন, আবরার নিহত হয়েছেন তাই তাকে নিয়ে তোলপাড় হয় সারা দেশে। কিন্তু একই কায়দায় বুয়েটের আরো অনেক শিক্ষার্থীকে বছরের পর বছর ধরে নির্যাতন করেছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। তারা প্রাণে বেঁচে যাওয়ায় প্রকাশই হয়নি ছাত্রলীগের পৈশাচিক বর্বরতার করুণ কাহিনী। জামাত নেতা আব্দুল কাদের মোল্লা সহ অন্যদের ফাঁসির দাবিতে 2013 সালে ফ্যাসিবাদের উত্থান ঘটে শাহবাগে। বুয়েটের তখনকার অনেক শিক্ষার্থী ও শিক্ষকের বক্তব্য অনুসারে শাহবাগে গণজাগরণ মঞ্চের ধারাবাহিকতায় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটিতে সক্রিয় হয় ফ্যাসিবাদকে সমর্থনকারী এই গ্রুপটি। নানা মাধ্যমে তারা তাদের ফ্যাসিবাদী চেতনার প্রকাশের পাশাপাশি সংঘবদ্ধ হতে থাকে। ক্যাম্পাসে দিন দুপুরে আড়িপাতা গ্রুপের এই শিবির তালিকার কেউ ছাত্রলীগের নির্যাতনের শিকার হলে এবং এর বিরুদ্ধে সমালোচনা করে কেউ কোনো পোস্ট দিলে শাহবাগপন্থী সদস্যরা গ্রুপে নানা মন্তব্যের মাধ্যমে ঝাঁপিয়ে পড়ত তার বিরুদ্ধে। তারা প্রমাণ করার চেষ্টা করত যে নির্যাতনের শিকার শিক্ষার্থী জামাত শিবির। এ কারণে ছাত্রলীগ উৎসাহের সঙ্গে চালিয়ে যায় নির্যাতন নিপীড়ন। শিবির তকমা দিয়ে ধার্মিক শিক্ষার্থীদের নির্যাতনের জন্য ছাত্রলীগ বিভিন্ন আবাসিক হলে গড়ে তোলে টর্চার সেল। টার্গেট করা শিক্ষার্থীদের তুলে নিয়ে ঘন্টার পর ঘন্টা রড, পাইপ, স্ট্যাম্প, হাতুড়ি ও কাঁচের বোতল দিয়ে পেটানো হতো, দিত জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা। ২০২৪ সালে ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বুয়েট অ্যালামনাই তোফাজ্জল হোসেন CE09 তার সময়ের পরিবেশ নিয়ে ফেসবুকে লিখেছেন, বুয়েটে একটা গ্রুপ ছিল আড়িপাতা, যেটা ছিল অনলাইন টর্চার সেল। তবে ক্যাম্পাসে অনলাইনে কিংবা অফলাইনে বিরোধী মতের কাউকে পেলেই মারধর করত। তাদের প্রথম লক্ষ্যবস্তু ছিল শিবির। হল থেকে শিবির তাড়ানোর পর ছাত্র ফ্রন্ট তাড়ালো। এরপর নিয়মিত নামাজ পড়লেও তাদের উপরও অত্যাচার চলত। ছাত্রলীগের সেই মূল গ্রুপটি মদ খেয়ে কাউকে মারার মতো পেলে বুধবারে পার্টি করত। বুয়েটের শিক্ষার্থী নির্যাতনের ধারাবাহিকতায় ২০১৫ সালে ঘটে আরেক ন্যাক্কারজনক ঘটনা। যুদ্ধাপরাধের বিচার নিয়ে আওয়ামী লীগের সমালোচনা করে আড়িপাতা গ্রুপে একটি কমেন্ট করেন সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম। এ কারণে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে তার কক্ষ থেকে শার্টের কলার ধরে টেনে হিঁচড়ে বাইরে এনে শত শত শিক্ষার্থীর সামনে মারধর করে। অধ্যাপক জাহাঙ্গীরের ওপর হামলার পেছনেও উস্কানি ছিল আড়িপাতা গ্রুপের অ্যাডমিন প্যানেলের। যেমন সাবেক এক অ্যাডমিন এক পোস্টে লিখেছেন, বুয়েট শিক্ষক বলে এই জামাত কর্মীকে কোনো ছাড় দেয়া যাবে না। ক্যাম্পাসে হামলার পর আড়িপাতা গ্রুপ থেকে নিষিদ্ধ করা হয় অধ্যাপক জাহাঙ্গীরকে। তাকে নিষিদ্ধ করে গ্রুপের অ্যাডমিন মিশকাত আল আলভি লেখেন, কেপি অর্থাৎ কাঁঠাল পাতার টেস্টে সাফল্যের সঙ্গে পাশ করার জন্য বুয়েটের শিক্ষক জাহাঙ্গীর আলমকে গ্রুপ থেকে ব্যান করা হলো। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চন্দ্রনাথ কেমিক্যাল ৯৭ এক পোস্টে লেখেন, সরাসরি সাম্প্রদায়িক মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী কথা বলার অপরাধে এই শিক্ষকের অপসারণ শুধু নয়, আইনের আওতায় আরো বড় পরিসরে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ওনাকে ভিন্ন মতাবলম্বী বলে দায়িত্ব এড়ালে চলবে না। অধ্যাপক জাহাঙ্গীরের বিরুদ্ধে আড়িপাতা গ্রুপের এ ধরনের ঘৃণ্য কথার চাষ এবং উস্কানি দিয়ে একের পর এক পোস্ট দেওয়ার পরদিনই ছাত্রলীগের সন্ত্রাসীরা ক্যাম্পাসে তার উপর হামলা চালায়। কেবল হামলা করেই ক্ষান্ত হয়নি, তাকে বহিষ্কারেরও দাবি তোলে শাহবাগপন্থীরা। বুয়েট প্রশাসন ছাত্রলীগ ও ফ্যাসিবাদের পক্ষ নিয়ে পদত্যাগের জন্য চাপ সৃষ্টি করে অধ্যাপক জাহাঙ্গীরের উপর। বাতিল করা হয় বুয়েটে তার সব একাডেমিক কার্যক্রম।
তার বিরুদ্ধে করা হয় রাষ্ট্রদ্রোহ ও ডিজিটাল নিরাপত্তা আইনে দুটি মামলা। অধ্যাপক জাহাঙ্গীর সম্প্রতি এক ফেসবুক পোস্টে তার উপর অত্যাচারের বিস্তারিত ঘটনা তুলে ধরেছেন। অধ্যাপক জাহাঙ্গীর তার বিরুদ্ধে মিথ্যা মামলা এবং বুয়েট থেকে চাকরি ছাড়তে বাধ্য করার জন্য সরাসরি দায়ী করেছেন তারই বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর আব্দুল জব্বার খানকে, যিনি তখন ছিলেন বুয়েটের উপ উপাচার্য। অধ্যাপক জাহাঙ্গীর আলম আমার দেশকে বলেন, চাকরি ও বুয়েটের বাসা ছাড়ার জন্য বিভিন্ন লোক মারফত চাপ দিতে থাকেন আব্দুল জব্বার, অন্যথায় আরও মামলা ও গ্রেপ্তারের ভয় দেখানো হতো। অবশেষে নিরাপত্তার কারণে ২০২০ সালে আমি চাকরি ছাড়তে বাধ্য হই। অভিযোগের বিষয় জানার জন্য অধ্যাপক আব্দুল জব্বার খানের মোবাইল ফোনে কল দিলে তিনি বলেন, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না। ফোন ধরেননি চন্দ্রনাথও। অধ্যাপক জাহাঙ্গীরের বিরুদ্ধে তখন একটি পোস্ট দিয়েছিলেন আড়িপাতার সাবেক অ্যাডমিন রাগিব হাসান। সম্প্রতি তিনি অতীত জীবনের ভুলের জন্য অনুতাপ প্রকাশ করে দীর্ঘ এক পোস্ট দিয়েছেন ফেসবুকে। এতে তিনি অধ্যাপক জাহাঙ্গীর সহ সবার কাছে ক্ষমা চেয়েছেন। রাগিব বর্তমানে যুক্তরাষ্ট্রের বার্মিংহাম বিশ্ববিদ্যালয় সিএসই বিভাগের অধ্যাপক। আমার দেশের পক্ষ থেকে তাকে ফোন করা হলে তিনি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল ছিল ওই পোস্ট, সেজন্য আমি আল্লাহর কাছে এবং অধ্যাপক জাহাঙ্গীরের কাছে ক্ষমা চেয়েছি। অধ্যাপক জাহাঙ্গীর আমাকে ক্ষমা করেছেন এবং তার সঙ্গে আমার বর্তমান সম্পর্ক খুবই ভালো। আড়িপাতা গ্রুপের সাবেক অ্যাডমিন নাসরুল ইসলাম সোহানও ২০২০ সালে আবরার হত্যাকাণ্ডের পরে ফ্যাসিবাদী কর্মকাণ্ডে তার অংশগ্রহণের জন্য ক্ষমা চেয়ে পোস্ট দিয়েছিলেন। বুয়েট শিক্ষার্থী নূরে আলম সিদ্দিকী ফেসবুকে লিখেছেন, আবরার হত্যার পটভূমি তৈরির জন্য আড়িপাতা এবং এর এলিট অনেকেই দায়ী। এনামুল হক রায়ান নামে বুয়েটের আরেক শিক্ষার্থী লিখেছেন, এরাই আবরার হত্যাকারীদের উত্তরসূরি, এদের বিচার হওয়া উচিত। জামাত শিবির ট্যাগিং দিয়ে গ্রুপ থেকে বের করে দেয়া শুরু করেছে ওনারা, আর দুনিয়া থেকে বের করে দেওয়ার কাজটা করেছে এদের অনুসারীরা। বুয়েটে ২০১২ থেকে ১৯ সালে আবরার হত্যাকাণ্ড পর্যন্ত ধার্মিক শিক্ষার্থীদের উপর পৈশাচিক নির্যাতনে ছাত্রলীগকে কিভাবে প্রশাসন সহায়তা করেছে তার অন্যতম সাক্ষী এমএমই বিভাগের অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান। তিনি আমার দেশকে বলেন, ২০১৮ সালের ঘটনা, তখন আমি বিভাগের প্রধান। আল আরাফাত হোসেন নামে আমার এক ছাত্র সেদিন আমাকে ফোন দিল। সে বলল, ছাত্রলীগ তাকে খুঁজছে, আমি যেন তাকে উদ্ধারের ব্যবস্থা করি। আমি ছিলাম আরাফাতের উপদেষ্টা। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোথায়? সে আমাকে জানালো, ইসিই ভবনের ১৪ তলার একটি কক্ষে লুকিয়ে আছি। আমি ফোন দেই ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক ডক্টর সত্যপ্রসাদ মজুমদারকে। সত্যপ্রসাদ সেখানে গেলেন এবং আমাকে জানালেন ছাত্রলীগের ছেলেদের তিনি বুঝিয়ে সরিয়ে দিয়েছেন, কোনো সমস্যা নেই, আমি যেন আরাফাতকে নিয়ে যাই। আমি আরাফাতকে আনার জন্য আমার বিভাগের শিক্ষক হুমায়ুন আহমেদকে পাঠাই, কিন্তু তিনি সেখানে গিয়ে আমাকে ফোনে জানালেন ছাত্রলীগের লোকজন তার কাছ থেকে আরাফাতকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমি বললাম, তুমি মার খেলেও আরাফাতকে তাদের হাতে দেবে না।
অনেক ঘটনার পর একটা রিকশায় করে তিনি আরাফাতকে আনলেন। রিকশায় তাদের পেছন পেছন মোটরসাইকেলে করে আসলো ছাত্রলীগের ১২-১৩ জন। ততক্ষণে আমার বিভাগের আরো কয়েকজন শিক্ষক সেখানে হাজির হলেন। ছাত্রলীগের ছেলেরা আরাফাতকে শিবির আখ্যা দিয়ে তাদের কাছে তুলে দেওয়ার দাবি জানালো। আমি তাদের দাবি মানতে অস্বীকার করলে তারা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে বলল, আপনারা রাজাকারের ছেলেদের পড়ান, আপনারা স্বাধীনতা বিরোধী। এরপর তারা এক পর্যায়ে আরাফাতকে আমাদের কাছ থেকে জোর করে চুল ধরে টেনে মারতে মারতে নিয়ে গেল। আরাফাত তখন হাউমাউ করে কাঁদছিল। ছাত্রলীগের ছেলেরা আরাফাতকে জিমনেশিয়ামের পিছনে নির্মমভাবে পেটালো। তাকে পেটানোর দৃশ্য দেখছিল এরকম এক ছাত্র আমাকে সেখান থেকে ফোন করে জানালো নির্যাতনের কথা। আমি তখন আমার বিভাগের শিক্ষক অধ্যাপক আমিনুল ইসলামকে নিয়ে ছুটে গেলাম উপাচার্য অধ্যাপক সাইফুল ইসলামের কাছে। আমি তাকে সব ঘটনা বলার পর তিনি বললেন, এ ব্যাপারে আমার কিছু করার নেই। আমি তার এই কথা শুনে বিস্ময় হতবাক হলাম, প্রতিবাদও করলাম। এক পর্যায়ে আমি বললাম, আপনি কিছু না করেন, অন্তত রেজিস্ট্রারকে বলেন। তখন তিনি বাধ্য হয়ে তার পিএস কামরুলকে বললেন রেজিস্ট্রারের সঙ্গে এ বিষয়ে কথা বলতে এবং পদক্ষেপ নিতে। এ সময় আমার কাছে খবর আসতে থাকে ছাত্রলীগের ছেলেরা আরাফাতকে নির্মমভাবে অত্যাচার করে চলেছে। আমি তখন আওয়ামী লীগ হিসেবে পরিচিত কয়েকজন শিক্ষক ছাত্রলীগের যারা মারছে তাদের কয়েকজনের সরাসরি শিক্ষকদেরও ফোন দিলাম, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদারকে জানালাম আরাফাতকে ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে পেটাচ্ছে, তাকে উদ্ধারের ব্যবস্থা করুন। তিনি তখন আমাকে বললেন, আমি মিটিংয়ে আছি। তার এই কথা শুনে আমি আবারও হতবাক হলাম। আমি তাকে বললাম, আপনি না বলেছিলেন ছাত্রলীগের ছেলেরা চলে গেছে, আরাফাত নিরাপদ? কিন্তু তিনি আমার কথার কোনো জবাব দিলেন না এবং আরাফাতকে উদ্ধারেরও কোনো ব্যবস্থা নিলেন না। তিনি আরো বলেন, পরে আমি রেজিস্ট্রারের সঙ্গে যোগাযোগ করতে লাগলাম। তার উদ্যোগে এক পর্যায়ে ঘটনাস্থলে আসলেন লালবাগ থানার ওসি, উপ ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক মোস্তফা এবং চিফ সিকিউরিটি অফিসার। তারা গুরুতর আহত অবস্থায় আরাফাতকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। অধ্যাপক মনিরুজ্জামান Amar Desh কে বলেন, সেদিন যদি আরাফাতকে উদ্ধার না করা যেত তাহলে ঘটনাস্থলেই তার মৃত্যু হতো। আরাফাত সেদিন মারা গেলে সেটি হতো একটি টার্নিং পয়েন্ট এবং আবরার হয়তো মারা যেত না। আবরার মারা যাওয়ায় সেটি টার্নিং পয়েন্টের রূপ নেয় এবং জাতি জানতে পারে বুয়েটের অন্ধকার অধ্যায়ের কথা। ছাত্রলীগের নির্যাতনের শিকার আল আরাফাত হোসেন গত ফেব্রুয়ারি মাসে শাহবাগ থানায় মামলা করেছেন। মামলায় তিনি ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে আসামি করেছেন বুয়েটের তখনকার ছাত্র কল্যাণ পরিচালক, প্রক্টর ও পরে উপাচার্য অধ্যাপক ডক্টর সত্যপ্রসাদ মজুমদারকে। আরাফাত ছিলেন 2015 ব্যাচের MME বিভাগের ছাত্র। Amar Desh কে আরাফাত বলেন, 2018 সালের 24 ফেব্রুয়ারি ক্যাম্পাসে প্রকাশ্য দিবালোকে তাকে নির্মম নির্যাতন করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। নির্যাতনের বিস্তারিত বিবরণ তুলে ধরে তিনি বলেন, ঘটনার পূর্বাপর পরিস্থিতি বিবেচনা করে আমি বুঝতে পারি আমার উপর নির্যাতনের ঘটনায় খুব ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার। আমাকে ইসিই ভবনে ছাত্রলীগের ছেলেরা প্রথমে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সত্যপ্রসাদ মজুমদারকে অনুরোধ করেছিলেন আমার বিভাগের হুমায়ুন স্যার, তিনি যেন আমাকে গাড়িতে করে নিয়ে যান। কিন্তু সত্যপ্রসাদ সেদিন ভ্রুক্ষেপ না করে তড়িঘড়ি করে চলে যান। পরে আমি বুঝতে পারি আমাকে খুঁজে বের করে ওদের হাতে দেওয়ার জন্যই তিনি এসেছিলেন ঘটনাস্থলে। তিনি আমাকে ছাত্রলীগের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আরাফাত বলেন, আমাকে জিমনেশিয়ামের পেছনে নিয়ে গিয়ে সাপের মতো পিটায়। আমার পিঠে একটার পর একটা স্ট্যাম্প ভাঙতে থাকে তারা। এক পর্যায়ে আমি জ্ঞান হারাই। বুয়েটের তখনকার উপাচার্য অধ্যাপক সাইফুল ইসলামকে Amar Desh থেকে ফোন করা হলে তিনি প্রশ্ন শেষ করার আগেই বলেন, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। এই বলে তিনি ফোন রেখে দেন। সত্যপ্রসাদকে ফোন করা হলে তিনি ফোন রিসিভ করেননি। গত ফেব্রুয়ারি মাসে শাহবাগ থানায় মামলা করেছেন ছাত্রলীগের হাতে নির্যাতনের শিকার আরেক শিক্ষার্থী তানজিলুর রহমানের বাবা আলমগীর শিকদার। তানজিল 2011 ব্যাচের MME বিভাগের শিক্ষার্থী ছিলেন। শিবির সন্দেহে ছাত্রলীগ বুয়েটে তাকে 2 দফা নির্মম নির্যাতন করে। তানজিলের মামলায় তার ছেলের উপর নির্যাতনের জন্য ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে আসামি করা হয়েছে বুয়েটের তখনকার ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেনকে। বিদেশে অবস্থানরত তানজিল Amar Desh কে বলেন, 2014 সালে তিনি বিভাগীয় ল্যাবে যান অ্যাসাইনমেন্টের কাজে। তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে ধাওয়া করলে তিনি ল্যাবের গার্ডরুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে বাঁচার জন্য চিৎকার করেন। তখন বিভাগের অনেক শিক্ষক সেখানে হাজির হন। এক পর্যায়ে হাজির হন ছাত্র কল্যাণ পরিচালক ডক্টর দেলোয়ার হোসেন, কিন্তু দেলোয়ার তাকে উদ্ধার না করে ফিরে যান। পরে ছাত্রলীগের সন্ত্রাসীরা রুমের দরজা ভেঙে তাকে বের করে নির্মমভাবে পিটিয়ে হাত ভেঙে দেয়া সহ গুরুতর জখম করে। 2016 সালের 2 মে বুয়েটের শেরে বাংলা হল থেকে ছাত্রলীগ সন্ত্রাসীরা ধরে নিয়ে যায় URP 11 ব্যাচের সোলাইমান খানকে। কেবল ধার্মিক হওয়ার কারণে সোলাইমানকে শিবির আখ্যা দিয়ে নির্মম নির্যাতন করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। এ বিষয়ে সোলাইমান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রাত 11টা থেকে পরের দিন সকাল 7টা পর্যন্ত তিনি সহ মোট 6 জনকে থেমে থেমে পিটিয়েছে ছাত্রলীগ সন্ত্রাসীরা। সোলাইমান লিখেছে, পরের দিন ছাত্র কল্যাণ পরিচালক ডক্টর দেলোয়ার হোসেন আমাকে ফোন করে উপদেশ দিয়ে বলেন, জলে বাস করে তো আর কুমিরের সঙ্গে লড়াই করা যায় না, তুমি বাবা তাদের সঙ্গে মানিয়ে চলো। সৈয়দ জিয়াউদ্দিনকে বুয়েট ক্যাম্পাসে প্রকাশ্যে শত শত শিক্ষার্থী এবং শিক্ষকের সামনে ছাত্রলীগের সন্ত্রাসীরা সাপের মতো পিটিয়ে অজ্ঞান করে। সম্প্রতি তার স্ত্রী শারিন সোফি আদ্রিতা এক পোস্টে ছাত্র কল্যাণ পরিচালক ডক্টর দেলোয়ার হোসেন প্রসঙ্গে লেখেন, তাকে তখন ঘটনা জানানো হলেও তিনি বলেন, এ ব্যাপারে আমার কিছু করার নেই। বুয়েটে নির্যাতনের শিকার এনামুল হক বলেন, ডক্টর দেলোয়ার ছাত্র কল্যাণ পরিচালক থাকা অবস্থায় নির্যাতনের শিকার কোনো শিক্ষার্থী তার কাছ থেকে কোনো সহায়তা পায়নি। তাকে জানানো হলে তিনি তাদের উদ্ধার করতেন না। লোক দেখানোর জন্য ঘটনাস্থলে গেলেও কাউকে তিনি উদ্ধার করতেন না। শিক্ষার্থী নির্যাতনের সহায়তার অভিযোগের বিষয়ে ডক্টর দেলোয়ারকে ফোন করা হলে তিনি ক্ষিপ্ত হয়ে বলেন, এসব আগ্রুম বাগরুম বলে লাভ হবে না, আপনি তদন্ত করেন, বুয়েটে যান। তখন তাকে বলা হয়, তদন্তের অংশ হিসেবেই আপনার কাছ থেকে জানতে চাচ্ছি অভিযোগের বিষয়। ডক্টর দেলোয়ার বলেন, আপনি কে তদন্ত করার? এরপর তিনি ফোন রেখে দেন।
আবরার হত্যার পর ঘটনা ধামাচাপা দেয়া এবং ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করা, সিসিটিভি ফুটেজ ধ্বংস করা এবং আবরারকে শিবির প্রমাণের চেষ্টা করে ছাত্রলীগ। এ কাজে প্রশাসন সহায়তা করে বলে অভিযোগ করেছেন অনেক শিক্ষার্থী। তবে সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদের কারণে এসব হীন চেষ্টা ব্যর্থ হয়। আবরার হত্যার সময় বুয়েটের উপাচার্য ছিলেন অধ্যাপক সাইফুল ইসলাম এবং ছাত্র কল্যাণ পরিচালক ছিলেন ডক্টর মিজানুর রহমান। ডক্টর মিজানুরকে বারবার ফোন এবং মেসেজ করেও কোনো জবাব পাওয়া যায়নি। ভুক্তভোগী শিক্ষার্থীরা অভিযোগ করে বলেছেন, ছাত্রলীগকে দানবীয় রূপে আবির্ভূত হতে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা ছিলেন মূলত আওয়ামী লীগের। প্রশাসনের পদে থেকে তারা ছাত্রলীগকে সহায়তা করেছে শিবির দমনের নামে ধার্মিক শিক্ষার্থীদের নির্মম নির্যাতন এবং বুয়েটে তাদের শিক্ষা জীবন ধ্বংসের জন্য। বিভিন্ন হলে শিক্ষার্থী নির্যাতনের জন্য ভুক্তভোগীরা সংশ্লিষ্ট হলের প্রভোস্ট এবং অনেক হাউস টিউটরদের নীরবতাকেও দায়ী করেছেন। আবরারের ছোট ভাই ফায়াজ আবরার আমার দেশকে বলেন, আবরার হত্যা এবং তার আগে বুয়েটে ছাত্রলীগের হাতে শিক্ষার্থীদের নির্যাতনের ঘটনায় প্রশাসনের দায় আছে। ছাত্রলীগের নির্যাতনের শিকার বুয়েটের শিক্ষার্থী ইকবাল মাহমুদ বলেন, প্রশাসনকে জানানো হলে তারা উল্টো নির্যাতনের শিকার শিক্ষার্থীকে দোষারোপ করত। নির্যাতনের শিকার এনামুল হক বলেন, বুয়েটে ছাত্রলীগের পৈশাচিক নির্যাতনে প্রশাসনের যে সহায়তা তা শুরু হয় উপাচার্যের নজরুল ইসলামের হাত ধরে। তিনি ২০১০ সাল থেকে ১৪ সাল পর্যন্ত বুয়েটের উপাচার্য ছিলেন। নজরুল ক্যাম্পাসে ছাত্রলীগকে ব্যবহার করেছেন তার লাঠিয়াল বাহিনী হিসেবে। উপাচার্য নজরুলকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। বিভিন্ন সময় আড়িপাতার সেই তালিকাভুক্ত শিক্ষার্থীদের অভিযোগ, আবরার হত্যার জন্য ছাত্রলীগের ২৫ জনের সাজা হয়েছে, কিন্তু আবরার হত্যা এবং তার আগে ২০১২ সাল থেকে ছাত্রলীগের যে পৈশাচিক নির্যাতনের জন্য আড়িপাতা গ্রুপের অনেক সদস্য এবং বুয়েট প্রশাসন দায়ী হলেও তারা রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। তাদেরও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন ভুক্তভোগী অনেকেই। প্রিয় দর্শক, আবরার হত্যা মামলার আপিলের রায় হতে পারে আজ রোববার। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার মাগফিরাত কামনা করি আজকের আমাদের এই আয়োজন। আশা করি কাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে একই সময় একই চ্যানেলে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Amar Desh. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।